আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, Ministry of Land job circular 2024। চাকুরির বর্ণনা: ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ৩০ এপ্রিল 2024 তারিখ হতে, যা অলরেডি শুরু হয়েছে। এক নজরে ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম ভূমি মন্ত্রণালয়, নিয়োগ প্রকাশের তারিখ ২৫ এপ্রিল 2024, পদের সংখ্যা ২৩৮ জন, বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর, চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু ৩০ এপ্রিল 2024 তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ৩০ মে 2024। আবেদন মাধ্যম অনলাইন। নিয়োগ প্রকাশের সূত্র দৈনিক কালের কণ্ঠ। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম সার্ভেয়ার, পদের সংখ্যা ২৩৮টি। এই একটি পদে ২৩৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন হবে আপনার ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আমি আবার বলছি, আবেদনের শেষ তারিখ ৩০ মে 2024 তারিখ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এবার যদি তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি, দেখেন এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা আলোচনা করা হয়েছে, পদের সংখ্যা আলোচনা করা হয়েছে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই এই সকল শর্তাবলী দেখে তারপর আবেদন করবেন, যাতে কোনো ত্রুটি না থাকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।